Jai Hind, Jai Iran. হঠাৎ করে নিউজ পেপারে এই শব্দটা চারিদিকে ছড়িয়ে পড়লো কেন? এই প্রশ্নটা সকলের কাছে একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। হঠাৎ করে চারিদিকে, আর সকাল থেকে চারিদিকে যে আপনারা দেখেন খুব ভালোভাবে ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল নিউজ পেপারগুলো চারিদিকে ছড়িয়ে পড়ে গেছে। আপনারা খুব ভালো করে জানেন যে এই চ্যানেলে আমরা প্রমাণ স্বরূপ ডেটা তুলে এনে দেখাই, ঠিক আছে, একদম যাতে আপনাদের কাছে কোনো সমস্যা না হয় বুঝতে, একদম পুরো ডেটা সমেত। হঠাৎ করে ইরানের কি এমন ঘটলো যে ওনারা জানালেন Jai Iran Jai Hind, ঠিক কেন জানালো? সবাইকে আমি একটাই রিকোয়েস্ট করব আপনাদেরকে, যেহেতু আমরা এই চ্যানেলে একদম প্রপার অথেন্টিক নিউজ আপনাদের সামনে শেয়ার করি, সবাই অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন সত্য নিউজ পেতে হলে, একদম পুরো বিষয়টা। কারণ আমরা সকাল থেকে রাত্রি পর্যন্ত ছাত্রছাত্রীদের সাথে ডাইরেক্ট কানেক্ট থাকি, WBCS, SSC, bank এক্সামের জন্য পড়িয়ে থাকি, কিন্তু এই চ্যানেলটা যে কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড, একদম কারেন্ট ইস্যু রিলেটেড, যার ফলে ছেলে মেয়েদের আনসার লিখতে যেন সুবিধা হয়, সেই জন্য আমরা খেয়াল রেখে পুরো কারেন্ট ইস্যুগুলো আপনাদের সামনে তুলে ধরি। সকলকে আমি একটাই রিকোয়েস্ট, প্লিজ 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 এই চ্যানেলটাকে সাপোর্ট করুন, কারণ আমরা প্রপার অথেন্টিক নিউজ একদম ডেটা সমেত তুলে এনে দেখাই। তো আজ সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি যে এই শব্দটা যে Jai Iran Jai Hind ছড়িয়ে পড়েছে। Tehran thanks Indian for supporting during the conflict with Israel. যখন তেহরান কি করছে, thanks জানিয়েছে আমাদের ইন্ডিয়ানদেরকে, যখন ইন্ডিয়ান ইসরায়েল যুদ্ধ চলছিল, ঠিক আছে, তাকে আমরা ইন্ডিয়ানরা তেহরানকে সাপোর্ট করার জন্য। শুধু এইটা কি একটা নিউজ? না, আমি আরো আপনাদের দেখাবো যে বিষয়টা, সেই বিষয়টা কি আবার আমরা দেখতে পাবো ইন্ডিয়া টিভিতেও এই নিউজেও কিন্তু এসেছে, Jai Iran Jai Hind, Indian embassy in Delhi thanks Indian. ইন্ডিয়ানদের এই পেপারেও কিন্তু thanks জানিয়েছে। একদিকে যখন আমরা দেখতে পাচ্ছি না যে ইরান জয়ের আনন্দে নাচানাচি করছে, অপরদিকে ইসরায়েল জয়ের আনন্দে নাচানাচি করছে। আমরা গতকালকে একটা ভিডিওতে আমরা দেখেছিলাম যেখানে প্রায় 1 লক্ষের ওপর ভিউজ হয়ে গেছে, ঠিক আছে, 15 ঘন্টার মধ্যে। আপনারা দেখে নিন ওই ভিডিওটা, অবশ্যই ওই ভিডিওটা দেখেন যে আমেরিকা কতটা ব্যর্থ হয়ে গেল ইরানকে ধ্বংস করতে, এই একটা পয়েন্ট, ঠিক আছে। তো এখানে আমরা আজকে দেখতে পাচ্ছি, আজকে নিউজ হঠাৎ চলে আসছে Jai Iran Jai Hind, কারণ ইসরায়েল অপরদিকে আনন্দে নাচানাচি করছে যে তাদের জয় হয়েছে, এইদিকে ইরান নাচানাচি করছে যে এদের জয় হয়েছে। অপরদিকে যখন ইরান এবং ইসরায়েলে যখন দুই দেশের মধ্যে যুদ্ধ চলছে, হঠাৎ করে আমেরিকার এন্ট্রি হয়ে যায়।
যেখানে আমেরিকা মানে ইরানে যে তিনটে পরমাণু কেন্দ্র, যেটা আমি গতকাল ভিডিওতে আলোচনা করে দিয়েছি, ক্লিয়ার? সে আমি একবার দেখিয়ে দিই আপনাদেরকে ভিডিওটা, এটা অবশ্যই আপনারা একবার হলেও দেখে নিন এই ভিডিওটা, ঠিক আছে? আমাদের চ্যানেল হচ্ছে Bangla GyanHub, একবার দেখে নিন এই ভিডিওটা, আমি আপনাদের প্রপারলি জিনিসটা আমি ওপেন করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? একবার দেখে নিন Bangla GyanHub. এই যে দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেল, এই যে ভিডিওটা আমি কথা বলছিলাম, এই যে আমাদের চ্যানেল যেখানে আপনারা প্রত্যেকটা নিউজ একদম সঠিকভাবে পাবেন এবং মানে ডেটা সমেত পাবেন প্রমাণস্বরূপ। এই যে এই ভিডিওটা আমি কথা বলছিলাম, ঠিক আছে? তো এই ভিডিওটা একবার হলে একবার দেখে নিন, একবার হলেও দেখে নিন, দরকার হলে স্পিড ফাস্ট করেও দেখে নিন, ক্লিয়ার? তো যে বিষয়টা নিয়ে আমাদের আলোচনা, সেই বিষয়টা কি, যে ইন্ডিয়ান এম্বাসিকে ইরান thanks জানিয়েছে, ঠিক আছে, এবং সেটা প্রকাশ্যে বলেছে। এবং যে বিষয়টা আমি আপনাদের সামনে এখন আরেকবার দেখাবো সেটা হচ্ছে এই যে ইরান পোস্ট করেছে একটা, ঠিক আছে, ইরান কি বলছে খুব ভালো করে দেখুন। On the occasion of the Indian nation victory of the in the face of military aggression by the regime and United States of Embassy for the Islamic Republic of Iran, New Delhi extended its heartfelt gratitude to all noble and freedom loving people of India, including কাদের কাদেরকে thanks জানিয়েছে। মানে যখন ইরান এবং ইসরায়েল যুদ্ধ হচ্ছিল, দেখুন একটা জিনিস জেনে রাখবেন, সোশ্যাল মিডিয়ার পাওয়ার খুব বেশি আজকাল। সোশ্যাল মিডিয়া, ক্লিয়ার? সোশ্যাল মিডিয়াতে কে কাকে সাপোর্ট করছে সেই বিষয়গুলো কিন্তু ইরান কি করেছেন, পুরো মানে ডিজিটাল টেকনোলজির মাধ্যমে দেখার চেষ্টা করেছেন যে কারা কারা কোন দেশ কাকে বেশি সাপোর্ট করেছে। তো ইরানে মনে হয়েছে যে ইন্ডিয়া থেকে বেশি সাপোর্ট গেছে, তার জন্য ওরা ইন্ডিয়ানকে thanks জানিয়েছে। কাদের কাদের জানিয়েছে দেখুন, সিটিজেন সাধারণ নাগরিককে জানিয়েছে, পলিটিশিয়ান, ঠিক আছে, political party, honourable member of parliament, non government organisation, NGO, religious and spiritual leaders, ঠিক আছে, university professor, member of media, social activity and all individual and institution who in recent day and in various form stood firmly and vocally, ঠিক আছে। তো ইরানকে যারা সাপোর্ট করেছে তাদের ইরান সবাইকে ধরে ধরে মানে কি জানিয়েছে, thanks জানিয়েছে, ক্লিয়ার? তো আমরা যে বিষয়গুলো এখন দেখতে পাচ্ছি, এখানে আমি একটা বিষয় আপনাদের সামনে দেখাচ্ছি যে এখানেও একটা বিষয় দেখুন যে ইন্ডিয়া টুডে নিউজে সেটাও এসেছে। অপর দিক থেকে যদি আমরা আরো একটি বিষয় দেখি, Jai Iran, Jai Hind, Indian Iran embassy claim victory, Indian thanks Indian for support, for support. পুরো নিউজে কিন্তু ছেপে গেছে এই বিষয়টা। একটা জিনিস খুব দেখবেন, খুব ভালো হবে, আমি আর একটা সার্ভে আপনাদের দেখাবো, আর একটা সার্ভে, বড় সার্ভে আমি দেখাবো, পুরো লিঙ্ক সমেত প্রমাণ স্বরূপ দেখাবো। দেখুন, Indian more likely support to Israel over Indian in the conflict, ঠিক আছে। একটা সার্ভে করা হয়েছে ইন্ডিয়ান এবং সরি ইসরায়েল এবং ইরান যে যুদ্ধ চলছে তার একটা সার্ভে করেছে, কে করেছে? ইন্ডিয়ান ট্র্যাকার, ঠিক আছে। তো এনারা করেছে, এনারা কি রিপোর্ট দিচ্ছেন? এনারা রিপোর্ট দিচ্ছেন, সে আর্টিকেলটা একদম নিজের হাতে বসে দেখে নিন একবার আপনারা। এই যে হচ্ছে বিষয়টা, এই যে পুরো হচ্ছে আর্টিকেলটা, আমি পুরো নিউজ পেপারটা আপনাদের সামনে খুলে দেখাচ্ছি, পুরো নিউজ পেপারটা দেখতে পাচ্ছেন। এখানে খুব ভালো করে একটা জিনিস বোঝার চেষ্টা করুন, ঠিক আছে। এনডিএ ভোটার মোর লাইকলি, ঠিক আছে, personally support Israel over Iran, ঠিক আছে। তো এনডিএ লোকদের নিয়ে ভোট করা হয়েছে, ঠিক আছে। সেখানে বলা হচ্ছে ইরানকে এনডিএ সাপোর্ট করেছে, ইরানকে ইসরায়েলকে সাপোর্ট করেছে 53.9, ক্লিয়ার, এবং ইরানকে সাপোর্ট করেছে 10.6, এবং এরা কাউকে সাপোর্ট করেন 22.9, ঠিক আছে। আর don't know 12% বলছে ভাই নিউট্রাল আছি আমরা, ক্লিয়ার। টোটালি যদি আমরা দেখি এবং অপোজিশনে যদি দেখি, ইসরায়েলকে সাপোর্ট করেছে 23.1, ঠিক আছে, ইরানকে সাপোর্ট করে 38.1, ঠিক আছে, এবং যারা একদম কাউকে সাপোর্ট করে এই 28.3 এবং নিউট্রাল ছিলেন 10.5। পুরো ডেটা সমেত আমি আপনাদের সামনে এই ডেটাটা তুলে ধরলাম, ক্লিয়ার। তো প্রত্যেকটা বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরছি, ক্লিয়ার। যদি আপনার এই ভিডিওটা অবশ্যই ভালো লেগে থাকে একটা কমেন্ট, ভালো খারাপ যাই হোক না কমেন্ট করে জানাবেন, ক্লিয়ার। ভালো লাগলে অবশ্যই লাইক করে জানান, এই চ্যানেলটাকে সাপোর্ট করুন, কারণ আমরা আপনাদেরকে প্রপার অথেন্টিক নিউজ সবার প্রথম পরিবেশন করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আপনাদের সাথে আবার একটা নতুন এপিসোডে।